নমস্কার বন্ধুরা, Aahar o bhraman-এর আরও একটি পর্বে আপনাদেরকে স্বাগত। আমি চলে এসেছি Jamshedpur-এ, আর বছরের শেষ সময় আর শীতও পড়েছে, তাই ঘুরবো না এটা কখনো হয়? আজ আমি চলে এসেছি TATA ZOOLOGICAL PARK-এ। আমিও ঘুরবো, সাথে কিন্তু আপনাদেরকেও নিয়ে যাব। চলুন যাওয়া যাক। আমি এখানে এসেছি বোনের বাড়ি, তাই বোনকে সাথে নিয়ে আর ছেলেকে নিয়ে চলে এসেছি ঘুরতে। ঢুকতে ঢুকতেই দুটি ফোয়ারা আছে। এই দেখুন ঘড়িয়ালগুলো সব রোদে ঘুমোচ্ছে। শীত মানে নানা রকমের ফুল, তাই সব জায়গায় ফুল দিয়ে খুব সুন্দর সাজানো। চলুন দেখতে দেখতে যাই। এই কুমিরটিও জলের মধ্যে শুয়ে আছে। প্রচুর হরিণ দেখতে পাবেন এখানে, নানা ধরনের। এই সাদা হরিণ, কী কী ধরনের ভালুক আছে যেগুলো আমাদের ভারতে পাওয়া যায়। চলুন দেখে নিই ভালুকগুলো কী করছে। একজন তো খাঁচার থেকে বেরই হয়নি, আরেকজন খুব আনন্দে ঘুরে বেড়াচ্ছে। এই একটি মাত্র প্রাণী আমরা যতক্ষণ এখানে ছিলাম ততক্ষণ ঘুরে বেড়াচ্ছিল, বাকি সবাই খেয়ে দিয়ে ঘুম দিচ্ছে। দেখুন কীরকম রোদে পড়ে পড়ে সব ঘুমোচ্ছে, সিংহও ঘুমোচ্ছে, বাঘও ঘুমোচ্ছে। এখানে আসার জন্য টিকিট মূল্য হলো বড়দের অ্যাডাল্ট 50 টাকা আর বাচ্চাদের 12 বছর পর্যন্ত 30 টাকা। বাঘগুলো ঘুমোচ্ছে, এই হনুমানগুলো জেগে আছে। দেখুন পাখিগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমোচ্ছে। শীতের হালকা রোদ এসে পড়েছে। মাছগুলো দেখতে দেখতে চলুন এগিয়ে যাই। এলাকাটা অনেকটাই বড়, এখানে বাচ্চাদের নিয়ে আসার জন্য খুবই ভালো। একটা দিন বাচ্চারা খুব ভালোভাবে খেলে সময় কাটাতে পারবে। অনেকটাই খোলামেলা জায়গা, প্রচুর গাছ, দেখুন নানা ধরনের পাখিও আছে।
জলহস্তিটিও ঘুমোচ্ছে, কারও নড়ার ইচ্ছে নেই। শীতের রোদে কে আর ঘুরে বেড়ায়। এই দেখুন, এই হনুমানটি ওই কোনায় বসে আছে। এবার আমরা ঘুরতে ঘুরতে আরেক প্রান্তে চলে এলাম। এই জায়গাটি খুব সুন্দর, সবাই খেলছে এখানে, বাচ্চারা অনেক আছে। খুব সুন্দর ফুল দিয়ে সাজানো। আপনি আপনার বাড়ির বাচ্চাটিকে নিয়ে এলে তাদের খুব সুন্দর সময় একটা পার হবে। হায়না ও চিতাবাঘ সবাই ঘুমে কাদা, কারও ওঠার ইচ্ছে নেই। দেখতে দেখতে চলে এলাম বাটারফ্লাই পার্কের মধ্যে। প্রজাপতি খুব বেশি নেই, কিছু উড়ে বেড়াচ্ছে, কিন্তু ভেতরটা খুব সুন্দর। ঘুরতে এসে ছবি তুলব না তাই কখনো হয়? তাই আমরা ছবি তুলতে আরম্ভ করলাম। এখানে বসার জায়গাগুলি খুব সুন্দর, সবই প্রজাপতি। এবার চলুন যাওয়া যাক অন্যদিকে। কোন উট পাখিগুলো জেগে আছে। সব থেকে ভালো লেগেছে ময়ূরগুলিকে দেখে, এরা কিন্তু খুব খেলা করছিল। প্রচুর ময়ূর আছে, তাই এদের কাছে অনেকটা সময় পার হয়ে গেল এদের খেলা দেখতে দেখতে। আর আছে প্রচুর হরিণ। হরিণগুলোকে দেখতে দেখতে এবার আমরা বেরোনোর পথ ধরব। অনেকক্ষণ হয়ে গেছে আমরা ঘুরছি। জায়গাটা বেশ বড়, তাই মাঝে মাঝে বসে পড়ছি। বসার জন্য প্রচুর জায়গা আছে এবং ভেতরে দোকানও আছে, আপনি চাইলে খাবারও খেতে পারেন। নানা ধরনের হরিণ আছে। এই দেখুন, এই ভালুকটি এখনও একইভাবে ছবি তোলার জন্য পোজ দিয়ে যাচ্ছে।
আর আমরাও ছবি তুলতে তুলতে এবার ফিরে এলাম। এসে এখানে কিছুক্ষণ বিশ্রাম করে আবার কিছু ছবি তুলে এরপর ফেরার পথ ধরব। অনেকটা সময়ই আমরা এখানে পার করেছিলাম। জায়গাটি সত্যিই খুব সুন্দর। আপনারাও যে কোনো একদিন চলে আসতেই পারেন এখানে। এরকম একটা শীতের দিন বাচ্চাদের নিয়ে খুব সুন্দর পার হবে। জায়গাটি বাচ্চাদের খেলার জন্য খুবই ভালো। তার সাথে তো পশু পাখি আছেই, যেগুলো দেখে বাচ্চারা খুবই খুশি হয়। চলুন এদের কাছে আবার ফিরে এলাম। আমার ছেলে এদের খুব ভালো লেগেছে, তাই এখান থেকে যেতে চাইছে না। এবার অনেকটাই সময় হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাব। 4:30 এটি বন্ধ হয়ে যায়। 9:30 10টার মধ্যে খুলে যায়, আর 4:30 পর্যন্ত টিকিট দেওয়া হয় ঢোকার জন্য, তারপর আর টিকিট দেওয়া হয় না। চারপাশে খুব সুন্দর গাছ ফুল লাগানো আছে। এই জায়গাগুলোতে বসে কিছুক্ষণ সময় কাটানো হয়ে যায়। হ্যাঁ, অবশ্যই সাথে খাবার নিয়ে আসবেন। দোকান আছে এখানে, কিন্তু সব কিছু পাওয়া যায় না, তাই বাচ্চা নিয়ে এলে সাথে খাবার নিয়ে আসাই ভালো। খাবার, জল। এখানে কিছুক্ষণ সময় আমরা বসেছিলাম। জায়গাটা বেশ ভালো লেগেছে এবং গরমে ঘোরাঘুরির পর এই জায়গাটা বেশ ঠান্ডা ছিল। পড়ন্ত বিকেলে বেশ ভালো লাগছিল।